এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন দেবজ্যোতি নাহা। ইনি পেশায় একজন কোচ, বাড়ি শিলিগুড়িতে। এনার হাত ধরেই আইএসএলে খেলছেন বেশ কিছু ফুটবলার উঠে এসে, তার মধ্যে সাম্প্রতিক যদি আমরা নাম বলি মনোজ মোহাম্মদ, যিনি এখন হায়দ্রাবাদে খেলছেন, ইস্ট বেঙ্গলেও খেলেছেন। যদি একটু বিশদে বলেন যে কিভাবে এই যে জলপাইগুড়ি শিলিগুড়ি থেকে মনোজের যাত্রা শুরু হয়েছিল, এর আগে আরও কারা কারা সুযোগ পেয়েছিল বা আইএসএল খেলছে এখন?
এই এটা বলতে গেলে প্রথম নর্থ বেঙ্গলে যে ফুটবল একাডেমি তৈরি হয় ইস্টবেঙ্গল রাজগঞ্জে, ইস্টবেঙ্গলের তত্ত্বাবধানে, তখন উত্তম স্যার ছিলেন ওখানে, খুব ভালো কোচ এবং বিচক্ষণ ব্যক্তি ছিলেন। ওই রাজগঞ্জে স্কুলের কোচ ছিলেন এবং রাজ রাজগঞ্জ একাডেমিটা তিনি ওই তৈরি করেন এবং ইস্টবেঙ্গলের সাথে তারই যোগাযোগে ওখানে ইস্টবেঙ্গল একাডেমি তৈরি হয়। এখানে মানে ওখানে স্কুলের হেড স্যারও আছেন এখানে এখন প্রাক্তন, ওনারা সব সহযোগিতা। আর ওখানকার একটা ওয়েলফেয়ার সেন্টার ছিল, তাদের তত্ত্বাবধান নিয়ে মানে ওখানে তরুণ দেও এসছিলেন এখানে। তারপরে তরুণ দে যাওয়ার পরে আমি কিছুদিনের জন্য যখন যাই তখন এই মনোজ মোহাম্মদ, তারপরে উত্তম, তারপরে সুরজিৎ, যারা এখন আর্মিতে চলে গেছে, মানে ভালো ইস্টবেঙ্গলের আন্ডার এজ খেলে, তো সব গরিব ঘরের ছেলে যেহেতু ওরা চান্স পেয়েছে আর্মিতে, চলে গেছে আর্মিতে।
হুম
এখন বর্তমানে এইখানে যে A B P C East Bengal coaching camp হয় পরবর্তীকালে, সেখান থেকে কিছু ছেলে গেছে, তার মধ্যে সাইন করেছে একমাত্র সৌরভ বিশ্বাস, যে গেল বছর ইস্টবেঙ্গলে ছিল, তারপরে কাস্টমসে হয়ে অ্যাডামাসে এবার ইন্ডিয়া ইউনিভার্সিটি চ্যাম্পিয়নশিপে ছিল, মানে প্লেয়িং মেম্বার। তো প্রচুর ছেলে এখন মানে যোগা এখানকার ছেলে মেন ই হলো যে সবাই ধৈর্য ধরতে পারে না। মনোজ মোহাম্মদ ধৈর্য ধরেছিল, যার জন্য মনোজ মনোজ মোহাম্মদ বা সৌরভ বিশ্বাস, সৌরভ বিশ্বাস দাদাও ছিল ইস্টবেঙ্গলে, এখন আসাম রাইফেলসে গোলকিপার, পুলিশ মিট খেলতে এখন ত্রিপুরাতে আছে, ওর সঙ্গে যোগাযোগ আছে।
না, এই বছর ইস্ট বেঙ্গলে সুপার সিক্সে না থাকার অন্যতম কারিগর হয়তো মনোজ মোহাম্মদকে ধরলে ভুল হবে না।
এবং মনোজ মোহাম্মদ
কারণ ওই ম্যাচটাই লাস্ট মুহূর্তে গোল ইস্ট বেঙ্গলের
হ্যাঁ হ্যাঁ, লাস্ট মুহূর্তে
লাস্ট মোটে গোল, এবং ওইটা ছিল ইস্টবেঙ্গলের টার্নিং পয়েন্ট।
এগেনস্ট।
যদি
হ্যাঁ।
একদমই।
ওটা জিততে তিন পয়েন্ট পেত তাহলে আজকে সুপার সিক্সে থাকার চান্স ছিল, মানে এতটা টাফ হতো না
হুম।
মানে কফিনের শেষ পেরেকটা মনোজই পুঁতে দিয়েছিল, যিনি আপনার হাতেই তৈরি হয়েছে।
ওই তিন পয়েন্টের জন্য। হ্যাঁ, মনোজিৎ,
মানে একটা কোচ হিসেবে কেমন লাগে যখন একটা বড় ক্লাব হায়দ্রাবাদ যখন
হ্যাঁ না, সবচেয়ে বড় কথা কি, মনোজ এই জন্যই ভালো লাগে। আর মানে যেটা নাকি ডিসিপ্লিন, মনোজের মধ্যে প্রচণ্ড প্রচণ্ডভাবে ডিসিপ্লিন, মানে যখন এখান থেকে চলে যায় ওখানে এবং এখানে একটা কয়েকদিনের জন্য বিশ্রামের জন্য রাজগঞ্জে আসে, তখন আমার একটা টুর্নামেন্ট চলছিল, আমরা খেলছিলাম, ইস্টবেঙ্গলের নামেই খেলছিলাম। তখন আমি ওকে বলেছিলাম যে মনোজ খেলে দে এটা, বলে না স্যার আমাকে বীরেন স্যার না করেছে কোথাও খেলতে, আমার কিছু হলে কিন্তু বীরেন স্যার আমাকে ছাড়বে না, আপনি বীরেন স্যারের থেকে পারমিশন নিন। আমার খুব ভালো লাগলো যে ডিসিপ্লিনটা মেনটেন করেছে এবং প্রচণ্ড ডিসিপ্লিন আর প্রচণ্ডভাবে পরিশ্রম করে আজকে মনোজ, ওইটাই ভালো লাগে। পরিশ্রমের বিকল্প ফুটবল তো পরিশ্রমের খেলা, যেটা মনোজ এখানে, হ্যাঁ।
একদমই করতে পেরেছে।